সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ঘিরে দেশজুড়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। এই ইস্যুতে এবার বিস্ফোরক অভিযোগ তুলেছেন রাজনৈতিক বিশ্লেষক ও আলোচিত মুখ সারজিস আলম। এক বক্তব্যে সারজিস আলম দাবি করেন, খালেদা জিয়া প্রকৃতপক্ষে আগেই মারা গেছেন, কিন্তু বিষয়টি গোপন রেখে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য লাশ নিয়ে রাজনীতি করা হয়েছে। তিনি বলেন, এটা শুধু রাজনীতি নয়, এটা নৈতিকতা ও মানবিকতার চরম লঙ্ঘন। এর সুষ্ঠু বিচার হওয়া উচিত। সারজিস আলম আরও বলেন, এই ঘটনায় কারা জড়িত, কারা সিদ্ধান্ত নিয়েছে, সবকিছু খোলাসা হওয়া জরুরি। তার মতে, জাতির সঙ্গে এমন প্রতারণা হলে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে শুরু হয়েছে তীব্র আলোচনা ও পাল্টা প্রতিক্রিয়া। অনেকেই নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছেন, আবার কেউ কেউ একে গুজব ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য বলেও আখ্যা দিয়েছেন। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।